হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন প্রতিটি জেলায় কম বেশি বর্ষা শুরু হয়েছে। গ্রীষ্মের দাবদাহে আধমরা গাছগুলো চাতকের মতো এই বর্ষার দিকে তাকিয়ে থাকে আর বর্ষার জল পেয়ে নিজেরা বেশ প্রাণবন্ত হয়ে ওঠে। এই সময় হলো cutting theke chara তৈরির সঠিক সময়। এখন যদিও সব ঋতুতেই তা সম্ভব হচ্ছে, তবে এই বর্ষায় এর সাকসেস রেটটা বেশি থাকে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করলেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাগানের একটি আলো করা গাছ হলো নয়নতারা বা ভিনকা। দেশি সাদা বা বেগুনি বাদেও হাইব্রিড প্রজাতির নানা রং পাওয়া যায়। এরা 12 মাস ফোটে, একটু সহজেই বাগান আলো করে রাখে। সবার বাগানেই এই নয়নতারা ফুলের গাছ একটা দুটো নিশ্চয়ই আছে। বিশেষ করে শীতকালে এর রঙে মুগ্ধ হয়ে এক আধটা গাছ নার্সারি থেকে কিনে আনি। টানা শীত গ্রীষ্ম ফুল দিলেও বর্ষায় এদের টেকানো মুশকিল হয়ে পড়ে। যাদের ছাদে শেডের ব্যবস্থা থাকে তারা নিশ্চয়ই শেডের নিচেই রাখেন, কিন্তু যাদের খোলা ছাদে থাকে তাদের গাছগুলি বৃষ্টির জল পেয়ে এখন প্রায় মরণাপন্ন। এই গাছ খুব বেশি একটানা বৃষ্টি সহ্য করতে পারে না। গাছে অতিরিক্ত বৃষ্টির জল পচন সৃষ্টি করে, ফলে প্রিয় রঙের ফুল গাছটিকে আমরা কিছুতেই ঠিক করতে পারি না। আজ আমি এই পছন্দের ভিনকা কিভাবে 12 মাস বাগানে রাখা সম্ভব তা নিয়ে আলোচনা করব। তার সাথে এই গাছ থেকে বীজ ছাড়া আপনারা কিভাবে অতি সহজে কাটিং থেকে বাড়িতেই নতুন নতুন রঙের চারা তৈরি করতে পারবেন পুরো বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওটিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। এই গাছের কাটিং থেকে খুব সহজেই চারা তৈরি সম্ভব, তবে কিছু বিশেষ দিক খেয়াল করে কাটিং বসালে খুব তাড়াতাড়ি চারাতে পরিণত হয়। আবার এর বীজ থেকেও চারা তৈরি হয়, কিন্তু গাছটির মরণাপন্ন অবস্থায় যদি বীজ গঠন না হয়ে থাকে তবে এই কাটিংই হলো একমাত্র পথ নতুন চারা সৃষ্টি করার জন্য। যাদের বাগানে দীর্ঘদিন ধরে এই গাছ ফুল দিয়ে আসছে তবে ফুলের পরিমাণ কমে যাচ্ছে, তারাও এই পদ্ধতিতে নতুন চারা তৈরি করুন। খুব তাড়াতাড়ি গাছ ভর্তি ফুল পাবেন। গাছের বয়স বেশি হলে ফুলের পরিমাণ কমে যায়, আবার বীজ থেকে করা চারাতে ফুল আসতেও দেরি হয়। তাই কাটিং বসান তাড়াতাড়ি ফুল পাওয়ার জন্য। এর চারা আপনারা নার্সারি থেকে কিনে না এনে আশেপাশের থেকে বিভিন্ন কালার সংগ্রহ করে কাটিং বসিয়েও নতুন চারা তৈরি করতে পারেন। আমি কিভাবে চারা তৈরি করি চলুন তা দেখে নিই। বাগানে নয়নতারা তিনটে রং কালেকশানে ছিল। এই ডালটা এক বন্ধুর কাছ থেকে নেওয়া। এর ফুলের রং খয়েরি। আজ এটাই চারা বসাবো। বেশ বড় ডাল, তাই প্রথমে কেটে নেব। ছোট করে কেটে নিলে অনেক কাটিং পাওয়া যাবে, তার ফলে চারাও অনেকই হবে।
মিডিয়া হিসেবে নিয়েছি প্লেন বালি আর একটা খাবারের কন্টেনার। এইগুলো ফেলে না দিয়ে এইভাবেই কাজে লাগাই। আর নিয়েছি জল ও অ্যালোভেরা জেল আর ফাঙ্গিসাইড। প্রথমেই জলে কিছুটা ফাঙ্গিসাইড গুলে নেব, বর্ষার সময় ছত্রাকের আক্রমণ যাতে না হয়। এবার ডালটি কেটে নেব। কাটবার সময় অবশ্যই ধারালো ব্লেড বা ধারালো কাটার ব্যবহার করবেন। ধারালো জিনিস ব্যবহার করলে কাটিং স্মুথ কাটা হবে, এবড়ো খেবড়ো হবে না। এর ফলে শেকড় আসবে কিন্তু খুব তাড়াতাড়ি। ডালটি বেশ বড়, তাই অনেক ভাগেই আমি এই ডালটি কেটে নেব। ডালটি কাটা কমপ্লিট। লক্ষ্য করে দেখুন, এক সাইডের কিছুটা অংশে পচন শুরু হয়ে গেছে, তাই ওই সাইডটা আর নিলাম না। ওর থেকে চারা হওয়ার চান্স খুব কম। ওই দিকটা বাদে আমি 5টি কাটিং ভালো পেয়েছি। কাঠটা আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটেছি। এইভাবে কাটলে তাড়াতাড়ি রুট আসবে। গোড়ার দিকে সমস্ত পাতা ফেলে দিয়েছি, উপরের দিকের গোটা চারেক পাতা রেখে। কাটিংগুলো একটু বড় কাটতে হবে, যাতে বালির মধ্যে কমপক্ষে দুটো নোট অবশ্যই থাকে, যাতে একটা নোট পরবর্তীকালে ফেল করলেও আরেকটা নোটে শেকড় ঠিক আসবে। এবার এই কাটিংগুলো ফাঙ্গিসাইড গোলা জলে ভালোভাবে ধুয়ে নিয়ে 2 মিনিট এইভাবে রাখতে হবে। এতে পরে ফাঙ্গাস লেগে কাটিং নষ্ট হওয়ার প্রবণতা অনেক হারে কম হবে। এরপর একে একে কাটিংগুলোতে ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে হবে। এর পরিবর্তে আপনারা হরমোন ব্যবহার করতে পারেন, তবে আমি কাটিং বসানোর ক্ষেত্রে এই অ্যালোভেরা জেল ইউজ করি, ভালোই রেজাল্ট পাই। পর বালিতে এই ফাঙ্গিসাইড গোলা জলটা দিয়ে দেব। যদি বালির মধ্যেও ফাঙ্গাস থাকে তা নষ্ট হবে। ড্রেনেজ সিস্টেম দিয়ে জল বেরিয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সুন্দর ড্রেন হয়ে যাওয়ার পর যটা কাটিং বসাবেন ততগুলো গর্ত করে নেবেন বালিতে। একটু সময় লাগবে, তবে ধৈর্য ধরে বসুন। ড্রেনেজ সিস্টেম ঠিক থাকলে অবশ্যই জল সুন্দর ড্রেন হয়ে যাবে। এরকম একটি কাঠির সাহায্যে বালিতে অবশ্যই এই রকমভাবে গর্ত করে নেবেন। এতে কাটিং বসানোর সময় লাগানো অ্যালোভেরা জেল বালিতে লেগে যাবে না। এর ফলে রুট ডেভেলপমেন্টের কাজ দ্রুত হবে। সমস্ত কাটিং বসিয়ে নিয়ে গোড়ার বালি আঙুল দিয়ে ভালোভাবে চেপে চেপে দিতে হবে, যাতে হাওয়া বাতাসে বা কোনো জায়গায় ঠোকা খেয়ে কাটিংগুলি নড়ে না যায়। আমাদেরকে কিন্তু কাটিংগুলিকে এক জায়গায় স্থিরভাবে রাখতে হবে। যদি সব সময় এই পাত্রটি এক জায়গা থেকে অন্যত্র আমরা নাড়াচাড়া করি তবে কিন্তু রুট আসতে দেরি হবে, আবার অনেক ক্ষেত্রে কাটিংগুলো নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে।
কাটিং বসানো কমপ্লিট হয়ে গেলে আমরা জায়গাটিকে ছাওয়া জায়গায় রাখব এবং সময় মতো কিন্তু আমরা জায়গাটিতে জল দেব। খেয়াল করে আমাদেরকে জলটা দিতে হবে। দেখুন এই গাছটার কি অবস্থা, কি সুন্দর গ্রোথ নিয়েছিল, অতিরিক্ত বৃষ্টি আর সহ্য করতে পারল না। গাছের এই দিকটা পুরো নষ্ট হয়ে গেছে। এমনভাবে রাখলে পুরো গাছটাই নষ্ট হয়ে যাবে। তাই যেই দিকটা ভালো আছে তা থেকেই কাটিং সংগ্রহ করে বসিয়ে দিতে হবে। লক্ষ্য করুন এই গাছটাতে কিন্তু এখনও পর্যন্ত কোনো সিডপড তৈরি হয়নি। যদি আমরা বীজের আশায় থাকি তবে কিন্তু আমরা এই গাছটিকেই পরবর্তীকালে হারাবো। তাই সেই একই পদ্ধতিতে আমি এই কাটিং সংগ্রহ করে কন্টেনারে বসিয়ে দেব। এই গাছেরই কাটিং আমি মাসখানেক আগে অন্য একটি পাত্রে তৈরি করে রেখেছিলাম। চলুন সেই কাটিংগুলো এখন কেমন গ্রোথ নিয়েছে তা আমরা দেখে নিই। বেশ কিছুদিন আগে ঠিক ওই একই পদ্ধতিতে এই কাটিংগুলো আমি বসিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা বেশ ভালো গ্রোথ নিয়েছে, মানে চারাতে পরিণত হয়ে গেছে। ভালোভাবে শেকড়ও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কাটিংয়ে। হাতের মাধ্যমে না টেনে এভাবে কোনো কিছুর সাহায্যে তুললে শেকড়ের ক্ষতি হয় না। তাই যে কোনো চারা সরাসরি টেনে তুলবেন না। দেখুন বেশ বড় সুন্দর চারাগুলি এইভাবে আস্তে আস্তে তুলছি, শেকড় কতটা পরিমাণ গোড়া থেকে উঠে আসছে। প্রথম যে কাটিংটি আমি তুললাম সেটা হাতের সাহায্যে টেনে তোলায় দু একটা শেকড় ছিঁড়েও গেল, তাই জন্য এইভাবে তুললাম।
বায়ু নিঃশ্বাসের বানানটা দেখ।
এবার মূল বিষয়, কাটিং থেকে চারা প্রতিস্থাপন। কাটিং থেকে বানানো চারা নতুন প্রতিস্থাপনের পর তা মারা যায় আমাদের কয়েকটি ভুলের জন্য। যেভাবে দেখাচ্ছি চারা করার পর ঠিক সেইভাবে প্রতিস্থাপন করবেন, চারা একটিও মরবে না, গ্রোথ সুন্দর হবে। চারা বসানোর জন্য আমাদের চারার মাপ অনুযায়ী টব নির্বাচন করতে হবে। ছোট তার চারা, তাই ছোট টব নিয়েছি। এরপর টবের ড্রেনেজ ব্যবস্থা ঠিক করা আবশ্যিক, তার জন্য নিচে ছোট ছোট পাথর টুকরো দিলাম। গাছ বসানোর জন্য এখানে আমি নিয়েছি 70% দোআঁশ মাটি ও 30% ভার্মি। অন্য কোনো সার দিচ্ছি না। চারা গাছ এত সহ্য করতে পারবে না, ফলে মারা যাবে। মাটি ভালোভাবে মিশিয়ে নিয়ে টব ভর্তি করে নিতে হবে। খুব সাবধানে চারা তুলে বসাতে হবে। বসানোর পর আলতো হাতে আবার মাটি দিয়ে গোড়াটা হালকা হাতে চেপে দিতে হবে, যেন গাছটা টবের মাঝ বরাবর থাকে এবং গোড়াটাও শক্তভাবে মাটির সাথে লেগে থাকে, সেই দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। চারা বসানোর পর অবশ্যই জলের পরিবর্তে আমরা ফাঙ্গিসাইড মিশ্রিত জল এখানে ব্যবহার করব।
যেহেতু বর্ষাকাল, সেহেতু মাটিতে ফাঙ্গাস লাগার প্রবণতা অনেকাংশেই বেশি থাকবে, তাই জন্য এই পদক্ষেপ আমাদেরকে নিতে হবে। চারা গাছ প্রতিস্থাপন করার পর আমাদেরকে নতুন চারাটি অবশ্যই শেডের তলায় রাখতে হবে, মানে ছাওয়া জায়গায়। চারা যখন ভালোভাবে নতুন পাতা ছাড়বে তখন কিন্তু আমরা আবার এই জায়গাটিকে খোলা ছাদে রাখতে পারি। যতক্ষণ না গাছটি সেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কড়া সূর্যালোক গাছে দেওয়া যাবে না। বর্ষায় আপনাদের বাগানের নয়নতারাগুলিকে আপনারা ঠিক এই পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারেন বহু বছর ধরে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ফিরছি পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।